আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর আপনাদেরকে বেনারসের যে ড্রেসগুলো আছে সেগুলো দেখাবো। তো এই এই ড্রেসগুলোর ডিমান্ড কিন্তু অনেক বেশি, আপনারা জানেন। তো প্রাইসটা রিজনেবল রেখে কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। তো আমরা চলে এসেছি আপনাদের জন্য রোমান্স ফ্যাশনে। তো এটার হচ্ছে রোমান্স ফ্যাশনটা হচ্ছে নূর ম্যানশন শপিং কমপ্লেক্সের ঠিক তিন তলায় চলে আসবেন, আর হচ্ছে তেইশ নম্বর দোকান। আর এখানে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আচ্ছা, তো এটা হচ্ছে your choice Benaras two. তো সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই যে দেখুন কাতান ওড়নার খুব সুন্দর সুন্দর ড্রেস হবে। তো আচ্ছা, ড্রেসগুলো দেখা এখন অনেকগুলো কালার আছে, আপনারা দেখতে পারবেন।
এই যেটা ওড়না হবে এগুলো
ওড়না হবে এরকম একদম সম্পূর্ণ বেনারস, সফট বেনারসি কাতান হবে, ওড়না হবে এটা। ওকে, একটা করে দেখাই। তো ফার্স্টে যেটা দেখাবো এটা কিন্তু সিল্কের ড্রেস পুরোটা।
গ্রিন কালার,
এটা হচ্ছে bottle green colour. Bottle green কালারের সাথে গলাটা দেখুন এরকম করে আছে। এটা হচ্ছে গলাটা, আর এটা হচ্ছে নিচের প্যানেলটা। এই যে নিচের প্যানেলটা কিন্তু আরও বেশি সুন্দর করে দেওয়া আছে। আর এটা হচ্ছে হাতার ফ্যাব্রিক্সটা,
দুই হাতে স্লিপ কাজ করা,
স্লিভসে কাজ হবে, আর সাথে থাকবে ইনার। আর এটার হচ্ছে ওড়নাটা দেখাবো, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, একদম পিওর বেনারসের। আর লেমন কালারের দোপাট্টা, বাট এটা শেড দিচ্ছে দেখুন খুব সুন্দর করে শাইনিং দিচ্ছে আর কি, এটা খুব সুন্দর।
শাইনিং শেড।
আর এটা সালোয়ার হবে বটল গ্রিন কালারের। প্রাইসটা বলে দেন,
প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা হবে। এটা হচ্ছে মিনি ক্যাটালগটা। ওকে, তো কালারগুলো সবই দেখিয়ে দিব আমি।
পেস্ট কালার,
এটা হচ্ছে আপনার পেস্ট কালার। পেস্ট কালারটা কিন্তু আরও বিউটিফুল, খুব সুন্দর একটা কালার হবে। তো নিচের দিকেও কিন্তু প্যানেল করা আছে, এই যে
এটা পিওর সামু সিল্কের।
পিওর শামু সিল্কের মধ্যে। এটা হচ্ছে আপনার হাতার অংশটা, হাতাটাও কিন্তু অনেক নাইস।
কাতানার আছে খোলা?
আর এটার হচ্ছে দোপাট্টা, সালোয়ার, আর এটার হচ্ছে ওড়নাটা হচ্ছে ব্লু কালারের। ওয়াও, ব্লু কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। তো এটার ওড়নাটা হচ্ছে এরকম হবে, অনেক নাইস হবে। এই যে দেখুন অনেক লেন দেওয়া আছে, পিওর কাতানের মধ্যে, সিল্কের মধ্যে। ছাব্বিশশো পঞ্চাশ টাকা হবে। এটারও ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, মিনি ক্যাটালগটা। এটা হচ্ছে মিনি ক্যাটালগটা। ওকে, তো দেখাচ্ছি আরেকটা ইয়েলো কালার, ইয়েলো আর বটল গ্রিন কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার গলাটা, আর অল বডিটা হচ্ছে পিওরের মধ্যে সিল্কের। আর নিচের দিকে যে লেনটা এই যে এরকম হবে। আর এটা হচ্ছে আপনার হাতাটা
হাতের কাজটা খুব সুন্দর, এটা
সুন্দর করে করা আছে।
আর এই ড্রেসগুলোর কিন্তু বিশেষত্ব হচ্ছে আপনার ওড়নাগুলা, ওড়নাগুলো একদম পিওর কাতানের মধ্যে কালেক্ট করতে পারছেন। এই যে খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, সালোয়ার হবে ইয়েলো কালারের। এটার ক্যাটালগটা হচ্ছে এরকম। তো এটা কিন্তু সব থেকে সুন্দর একটা কালার। আর এটার কাজটাও একটু ডিফারেন্ট রয়েছে, যে এটা গলার অংশটা এরকম হবে, আর পুরো বডিটা দেখুন পুরো সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে নিচের পাড়, আর এটা হচ্ছে আপনার হাতার অংশটা।
তো ওড়নাটা আরো বেশি সুন্দর,
ওড়নাটা দেখাই দেবো।
শাইনিং এর কারণে কালারটা এরকম লাগতেছে।
আচ্ছা,
কালারটা হবে মেজেন্টা পিঙ্ক, দুটাই দুটাই আসবে আর কি শাইনিং।
মেজেন্টা পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার দেখুন, খুব শাইনিও কিন্তু করছে অনেক নাইস করে। আর দুই পাশে কিন্তু পার করা হবে। মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। কিন্তু দেখা যাচ্ছে যে তিন হাজার নিচে হয় না। আর একটা কালার আছে, আচ্ছা ওটার ক্যাটালগটা হবে এরকম।
লাস্ট একটা কালার, এটা হলো মেন হোম পেজের কালার, হোম বই যেটা হোম কালার।
লাস্ট একটা কালার হচ্ছে ব্লু কালার। হুম, আচ্ছা, এটার হচ্ছে ফ্রন্ট সাইডটা হবে এরকম। এটা কিন্তু নেকলেস টাইপের ডিজাইন করা আছে, আপনারা চাইলে হাই নেক দিয়েও বানাতে পারেন, আবার নেকটা অ্যাভয়েডও করতে পারেন। আর নিচের দিকে প্যানেল যাচ্ছে পিওর সিল্কের মধ্যে, এই যে পিওর সিল্কের মধ্যে, আর সাথে কিন্তু ইনার দেওয়া আছে। এটা হচ্ছে আপনার হাতাটা, হুম,
হাতে দুই হাতা, এর দুই কফ,
দুই পাশে কাজ হবে। আর এটার দোপাট্টা হবে এটা ম্যাচিং করা। তো ঈদের জন্য এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন।
দোপাট্টা গর্জিয়াস।
এই যে এটা কিন্তু ফুল বডিতে বেনারসি স্টাইলে কাজ করা আছে। আর এটা হচ্ছে পাড়টা, পাড়টা একটু সোজা করে ধরেন, এটা হচ্ছে পাড়টা, অল ওভার বডিটা কিন্তু এত খুবই সুন্দর। এই যে সালোয়ারটা হবে ম্যাচিং ব্লু কালার, এই যে হোম পেজেই দেওয়া আছে।
হুম, ক্যাটালগটা হোমই দেওয়া আছে।
তো ভিউয়ার্স আপনারা এগুলো কিন্তু সরাসরি ইমো থেকে নিতে পারবেন অর্ডার করে। Zero one six double seven triple seven six nine eight seven three অথবা zero one nine two six one three six double zero five. আল্লাহ হাফেজ।